শ্রীশ্রী হক নাম এই কিতাব সহি ছায়াতনামা ও নকশে সোলেমানি তলেনামা প্রকাশিত। দেখেন শ্রী শ্রী, এ দেখেন সরি শ্রীম হাক্ষত, দেখেন সন 1293 সাল, তারিখ 29 চৈত্র মাস প্রকাশিত, ঠিক আছে। দেখেন এটার, আর এটা অনেক পুরনো পিডিএফ। তো কি আছে না আছে এটাতে এই ভিডিওতে আলোচনা করব এই কিতাব সম্পর্কে। তবে এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, আমি আগ থেকে বলে রাখলাম, ঠিক আছে। যারা পিডিএফ নিয়ে যোগাযোগ করবেন। আর একটা কথা হলো, এগুলো অনেক পুরনো বই, ঠিক আছে। এগুলোর মেইন যেই বইগুলো আছে ওগুলো সিডিয়া বিডিয়া তুস তুস হয়ে ডাইরেক্ট বাতাসের সাথে উড়ে গেছে, মাটির সাথে মিশে গেছে আর কি, ঠিক আছে। চলুন, এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে। যেমন আমি বলি, এটাতে কিছু অঙ্ক কষা হাজিরা আছে, আরও কিছু গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে যা বলার বাহিরে, আপনাদের মানে ভাবনারও বাইরে এক কথা, ঠিক আছে। এগুলো আগের বই, এগুলো এখনকার নতুন বই না, ঠিক আছে। তো চলুন আমি কিছু কাজ দেখাই। যারা এটা নেন সম্পূর্ণ পড়বেন, তাহলে আগে ওরা মিল হইবেন, ঠিক আছে। দেখেন এখানে কিছু গণনা আছে, কিছু হাজিরা আছে, তারপর কিছু কাজ আছে। তো আগে আমি কিছু কাজ দেখাই, তারপর দেখাবো বিস্তারিত। আর এটা পৃষ্ঠা পিডিএফ পৃষ্ঠা দেখা যাচ্ছে 72 পৃষ্ঠা মাত্র। কিছু কাজ শেয়ার করে দেখেন, এখানে লেখা আছে কি কোরআন শরীফের ফল এই। তারপর আরও কিছু দেখাই আমি কি আছে না আছে বিস্তারিত। তারপর দেখেন এটা কি, এটা হলো হামেল কি ছেলে হইবে তাহার ফল। আচ্ছা আচ্ছা, মানে গর্ভবতী, হ্যাঁ গর্ভবতী কোনোটা মহিলার পেটে কি বা ছেলে সন্তান নাকি মহিলা সন্তান, এটা দিয়ে মানে গণনা করতে পারবে নাকি ছেলে হবে নাকি মেয়ে হবে, এখানে বলা আছে, আপনি দেখতে পাচ্ছেন। তারপর আছেন 50-এর পিঠে দিয়ে 5, পেটের ছেলে গুণ সব। আচ্ছা এখানে কিছু গণনা আর কি। তারপর আসেন, এগুলো হয়, এগুলো সঠিক হয়, ঠিক আছে। সঠিক না হলে এগুলো দিত না, এগুলো আগের কালের বই, ঠিক আছে। আগের কালে বিভিন্ন কবিরাজ তান্ত্রিকেরা এগুলো দিয়ে কিন্তু খুবই কি করতাম, নাম দাম কামাইছে, আলোড়ন সৃষ্টি করছে, ঠিক আছে। দেখেন এটা দিয়ে আবার বিভিন্ন মাস, কোন মাসে হবে, কোন মাসে ভূমিষ্ঠ হবে, এইসব বিষয় আর কি, ঠিক আছে বাচ্চাটা। তারপর আসেন, এই হলো সংখ্যা, এটা হলো অঙ্ক কষা হাজিরা। দেখেন করমান কি খরমান কি, এগুলো খুব প্রয়োজনীয়, ঠিক আছে। তারপর আসেন বেচা কিনা ভালো মন্দ বয়ান, মানে বেচা কিনা ভালো হবে না খারাপ হবে এই বিষয়ে আপনি আগে আগে বলতে পারবেন। আপনি একটা ব্যবসা শুরু করবেন, ব্যবসায়ী খারাপ হবে নাকি ভালো হবে, ব্যবসা কি লাভ হবে নাকি লস হবে জানতে পারবেন। দেখেন এখানে লেখা আছে এটা পুঁথি আকার, ঠিক আছে। দেখেন আমি পড়ে শোনাই, কেহ যদি পোছে তোমায় এই যে সন্ধান ঠিক করে বাতাইবে আমার করণ, এই জিনিস কিনে আমি জেতারতে যাব, কহ এতে নকসানি কি লাভ এত পাবো। আচ্ছা দেখ, আপনারা বুঝতে পারছেন এটা পুঁথি আকারে বাসা, ঠিক আছে। তো যারা পুঁথি বোঝেন না তাদেরকে বুঝিয়ে দিন, সমস্যা নেই। আর যারা বোঝেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এগুলো বোঝে, যারা এগুলো নিয়ে রিসার্চ করে যাচাই করে এসব বিষয়ে যাদের জ্ঞান ভালো, আমি তাদেরকে মন থেকে শ্রদ্ধা জানাই, সালাম জানাই। কারণ তাদেরকে এক কথা বললেই তারা বুঝে যাবে। আর যারা এগুলো বোঝে না তাদেরকে সারাদিন বুঝাতে বুঝাতে তো মানে নিজের মাথা শেষেও বুঝবে না একটুও। তো যাই হোক, দেখেন নকশে সোলেমানি তলে নামা। তবে আমার চ্যানেলে যতগুলো সদস্য আছে আমি মনে করছি আমার চ্যানেল যতগুলো সদস্য সবগুলো দেখতেছি শিক্ষিত, খুব ভালো, একদম এক কথায় বুঝে যায়। কারণ আমি এই ফোন তো আমার চ্যানেল যত সদস্য দেখি সবার সাথে কথা বলছি, মোটামুটি সবার সাথে তো বলা যায় না, যারা যোগাযোগ করছি এই মুহূর্তে বা ভয়েস মেসেজ করছে তাদের সাথেই কথা বলে বুঝতে পারছি মোটামুটি সবাই শিক্ষিত আছে, অনেক কিছু বোঝে, অনেক কিছু জানে। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো, সবারকে সহজে বুঝাতে পারি। আচ্ছা যাই হোক, কোমর সেতারা বয়ান, হাল ধাল বিমার, মানে বিমার এই তাবিজটা সাথে রাখলে শরীর বন্ধ থাকবে, কোনো আপদ বিপদ হবে না, গাও পাঁচটা গোড়া গাড়ি, গুটি বসন্ত, জিন ভূতে ধরবে না, জাদু লাগবে না। এটা শরীর বন্ধ করা, বাচ্চা বা বুড়া মানুষ বিস্তারিত। অ্যানজাল দেরিতে হইবার তাবিজ, তারপর আসেন অ্যানজাল দেরিতে হওয়ার তাবিজ, দোসরা তাবিজ, তারপর এই বিস্তারিত এগুলো পুরোনো বই তো। তবে এটার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হইল এই কাজটা, কই জানি দাঁড়া আমি দেখাচ্ছি। সবচাইতে এই কাজটা আপনার লক্ষ টাকা দিয়ে পাবেন না, এই কাজটা বুঝে নিতে পারলে এনাফ। এই যে এই কাজটা, এই অঙ্ক কোষের হাজির, অঙ্ক কোষের গণনা, এইসব বিষয়গুলো যদি আপনি বুঝতে পারেন, এটাই হলো আসল। তো যাই হোক, এটা অনেক পুরোনো বইয়ের পিডিএফ। যাদের এই পুরোনো বই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।